ওটা খুলে নেবো? ওই সোনা কি সুন্দর দেখাচ্ছে, দেখি দেখি দেখি, খুলে নেবো ওটা, খুলে নেবো ওটা, খুলে নেবো বলো। এই দেখেন কি অবস্থা, দেখেন পার ফোসকা পড়ে একদম কি হয়েছে, হাঁটতে পারছে না সোনা আমার। এই একটা লাল হয়ে গেছে, এই সাদা এখানে। বন্ধুরা সোনামা আজকে কেমন ঘুমাচ্ছে দেখুন। এতক্ষণ আমি ওর ওখানে ছিলাম, ঠিক আছে, ওর ওখানে থেকে ওর মাথায় যে চুলটা আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওর শরীর খারাপ, ওই জন্য আমি বাইরে বেরোতে পারছি না যে ভিডিও করব। এই তো ও যে চুলগুলো আছে না, এই চুলগুলো আমি এতক্ষণ ছানছিলাম, ঠিক আছে। ওই চুলগুলো গুঁড়িয়ে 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 যেমন চাউমিন না, চাউমিন মতো ঘুরিয়ে উপরের দিকে উঠেছিল। আমি একটা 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 করে চুলগুলো ধরে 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 ঠিক করেছি। তারপর ও ঘুমাচ্ছে। মাম্মা, ওর গায়ে না কি একটা বের হয়েছে, যেমন সেই মানে ছোট্ট ছোট্ট ফোসকা ফোসকা। এই দেখেন, এই যে পায়ে দেখতে পাচ্ছেন, এটা এই এরকম পুরো গাটায় হয়েছে। ওর উপর থেকে কদিন এত মুসিবত যাচ্ছে, আমি কি বলবো, মানে খারাপ লাগছে, নিজের কষ্টও লাগছে খুব। ভিডিও আমি করতাম না, সোনামার যা কিছু হচ্ছে সব কিছু তো আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই না? আমি তো এটাও শেয়ার করলাম, এরকম ভেবে ভিডিও অন করে নিলাম। ব্যাপারটা হচ্ছে ও সেদিনে, ঠিক আছে, আমার বাবার দোকানে ওখানে ও সবসময় যায় আসে। বাবা বাইক নিয়ে এসছে, বাইকটা ভিতরে দোকানের ভিতরে ঢুকিয়েছে, আর ও তো প্রায় সময় ওখানে থাকে। আর বাবা সবে গাড়ি নিয়ে এসছে, আর ও হট করে কী করেছে, গাড়ি গাড়ির সাইলেন্সার পাইপের উপরে পা ফেলেছে, গাড়িতে উঠতে গিয়েছে। ও তো এখন দুষ্টু হয়ে গেছে প্রচুর, আপনারা জানেন। হট করে গাড়িতে উঠতে গিয়েছে, উঠতে যাওয়ার কারণে ওর পাটা দেখবেন। মাম্মা তোমার কোন পাটা দেখি? এই দেখেন, এই দেখেন পাটা দেখেন, পুড়ে গিয়েছে ওর পা। এই এই যে দাগ দেখতে পাচ্ছেন, এই এই বাচ্চা আমার হাঁটতে পারছে না, ঠিক আছে। তোমার সাথে কি হচ্ছে সোনা মা? এগুলো কি হচ্ছে বাবা? তুমি কি উঠবে? এই তো, ও বাবা, ঘুমানোর স্টাইল দেখেন সোনা আমার। মাম্মা তোমার পাটা কই দেখি? আম্মুলে মাম্মালে। ও কিন্তু খুব ভালো, ঠিক আছে, এত মানে ভালো কি বলবো, কান্না করে না কোনোদিনও। মাম্মা মানে আমি তো ভিডিও করতে বেরোবো, ওকে নিয়ে ভিডিও করতে বেরোবো, ওর যেহেতু শরীর খারাপ, তো আমি কী করে বেরোবো? আমি তো ওকে নিয়ে বেরোতে পারছি না, আর ওকে রেখেও বেরোতে পারছি না ঘর থেকে, যার কারণে আমি ভিডিও ছাড়তে পারছি না। এই একটা ব্যাপার হয়ে গিয়েছে। কত লম্বা দেখেন, বাবা, ও বাবা, লম্বা হয়ে গেছে। এই উঠেছে, দেখেন দেখেন। আম্মু বাবা, বাচ্চা শরীর খারাপ, এ টানে টানে ওর গায়ে জ্বরও আসছে, মানে কি করবো, আমার নিজের টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে ওর জন্য। আব্বা আব্বা আব্বু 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 আব্বু, ওঠো, আসে আসো আসো এসো। এই দেখেন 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 দেখেন, ওঠো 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 ওঠো। আব্বু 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 খাবার খাওয়াবো, ওঠো। আচ্ছা দুধ খাবে?
ও বাবা, আবু আম্মু, এই দেখো, ওটো ওটো মাম্মা, ওটো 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 ওটো। এটা কে উঠেছে? কে উঠেছে এটা? কে উঠেছে? শরীর খারাপ মাম্মা? আম্মু তোমার শরীর খারাপ? ওই দেখেন ওইটা নিয়েছে, ও জানে ওর জন্য আমি সে চুষ কিনে এনে দিয়েছিলাম, ও সেটাও গালে দেবে না, ও এটাই গালে দেবে, কাপড় গালে দেবে। ও বাবা মাম্মা গো, পাপার কষ্ট হচ্ছে, ওটো। তোমার শরীর খারাপ, আমার কষ্ট হচ্ছে সোনা মা, ওটো। মামা শুনতে পাচ্ছ আমার কথা? আমার কষ্ট হচ্ছে, তোমার শরীর খারাপ, আমার কষ্ট হচ্ছে না, উঠবা? কষ্ট হচ্ছে আমার মা। আচ্ছা ঘুমো মা, ও জ্বর ঠিক আছে, এই এর টানে ওর জ্বর এসেছিলো, জাস্ট এইটুকু আমি দেখানোর জন্য। মামা ওদিকে যাও, তুমি আবার প্রস্রাব করলে এখানে চলে যাবে, ওপারে কাগজে রয়েছে, যাও ওদিকে যাও, ওই পারটা যাও, ওই পারটা যাও, ওই পারটা যাও, যাও যাও ওদিকে যাও। কী হলো মা? কী হলো? কী হলো? কী হলো? কী হলো? আমি দেখাচ্ছি ওর কী কোথায় হয়েছে। ওই দেখেন এত ও সব কিছু জানে, ও কাপড়টা নিয়ে চলে যাচ্ছে, ও জানে যে এটাই আমার লাগবে, ও কাপড়টা নিয়ে চলে যাচ্ছে। এ মা, এ মা, এ মা, এ কিসের শোয়া? কাপড় নিয়ে চলে গিয়েছে। বাবা ওকে বলেছি ওপারটা চলে যাও। এই দেখেন কি করে দেখাবো, মেয়ে ছেলে তো আমার সোনা মা। এই দেখেন এই গলায় এই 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 হয়েছে, এই এই কি করে যে দেখাই, এই যে লাল দাগ, এই এইরকম হয়েছে, ঠিক আছে এসব। আচ্ছা মামা সোজা হয়েছে, ওটা শোয়া বলে? আম্মু আম্মু মামা রে, আব্বু আম্মু সোনা মা, এই দেখো। উ আচ্ছা ওর জন্য কিছু খাবার নিয়ে আসি। আচ্ছা আমার সোনা মা না, এই দেখো এই দেখো মামা খাবার খাবে? খাবার খাবে? কি খাবে? দাঁড়ান আম্মু আম্মু এই দেখো তোমার কেক, তুমি খেতে খেতে রেখে দিয়েছো। ওটো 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 উঠে বসে খাও, ভালো করে বসো, ভালো করে বসো, বসো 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 বসো, খেতে দিচ্ছি, বসো। এইটা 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 দাও, এটা দাও, এনো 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 এনো, ফ্রিজে ছিল আবার, এনো এনো না না খাও ওটো, এই নাও, এই তো এই তো এই তো, না খাবে না ও। এটা শোয়া বলে, এটা শোয়া হয়েছে তোমার? ঘুরে সোজা হয়ে শো। আমার মা কি অবস্থা, কোথায় শুচ্ছে? বালিশের উপর কেউ শোয় নাকি? ওদিকে তুমি পেশাব করলে ওদিকে কাগজ টাগজ কিছু নেই, সব চলে যাবে, তুমি ঘুরে সোজা হয়ে শো।
ঘুরে সোজা হয়ে শো, হ্যাঁ ঘুরে সোজা হয়ে শো। এই দেখ দেখো না, এই এদিকটায় আর আরও নেমে এসো, ওদিকটা আর উঠে যাও। হয়নি তো শোয়া তোমার মা। হ্যাঁ এবার এবার বাড়ি, এবার ওপরে মাথা দাও, ওই পাটটায় মাথা দাও। আরে বাবা হয়নি, পাপা পাপা হয়নি, শোয়া হয়নি। এই পাটা এইখানটায় আর মাথাটা এইখানটায়। এবার হলো, হলো তো, হলো হলো। শোনা বাচ্চা, শোনা বাচ্চা। আচ্ছা ঘুমিয়ে পড়ো, আচ্ছা ঘুমাও, না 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 ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। এই ব্যাপারটাই আমার মা আমার শরীর খারাপ বলে আমি ভিডিও করতে যেতে পারিনি, ঠিক আছে। আপনাদেরকে এটুকু দেখানোর জন্য, ওর জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন সবাই। এই এই সব হয়েছে গায়ে ওর, আর জ্বর আসে টানে, সাইলেন্সার পাইপে, বাইকের সাইলেন্সার পাইপে পা লেগে পাটাও পড়ে গিয়েছে, হাঁটতে পারছে না ঠিকঠাক মতো। আচ্ছা মামা টাটা, ঘুমিয়ে পড়ো, লাইট অফ করে দিচ্ছি। এতক্ষণ ও ঠিক ঘুমাচ্ছিল, ঠিক আছে, আমি যেই ওকে জাগিয়ে দিয়েছি সেই উঠে কাঁদছে, ঠিক আছে। আর ও যেটা এখন পরে আছে হিজাব, হ্যাঁ ও ওর জন্য আমি নিয়ে এসেছিলাম এটা, কিন্তু এখন ও ওটা পরার জন্য কাঁদছে। আমি ওটা হট করে বের করেছি, মানে আজকে সবে নিয়ে এসেছি, ওটা বের করেছি, ওটা পরার জন্য কান্না করছে, পরে দিয়েছি, দিলেই বসে বসে দেখছে ওর ভিডিও। কি অবস্থা। হ্যাঁ মা, মাম্মা, এ পাপা, এ পাপা, এটা কি পড়েছো তুমি? কি অবস্থা। এ মা, মামা কি পড়েছো তুমি? এটা খুলে নেবো, খুলে নেবো, খুলে নেবো, খুলে নেবো। ও ওই সোনা কি সুন্দর দেখাচ্ছে, দেখি দেখি দেখি, খুলে নেবো ওটা, খুলে নেবো ওটা, খুলে নেবো, বলো খুলে নেবো। হে মামা হিজাব পরেছে। এ মামা, এ মা, এই তো না, দেখো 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 দেখো, এই তো এই তো এই তো এই তো। আসলে শরীর খারাপ দেখেছেন, সোনা সোনামার শরীর খারাপ হলে না ও সত্যি ওর মনটা খুব খারাপ থাকে, আমার নিজের নিজের কষ্ট হয়। সোনামা হিজাব পরেছে, আচ্ছা খুলে দেবো? ও এক্ষুনি পরার জন্য কান্না করছিল, যেই পরিয়ে দিয়েছে সেই খোলার জন্য ছটফট করছে। নিজের ভিডিও নিজের ধ্যান হয়ে দেখ।
আমার সোনা আমার সত্যি আমার কথা বলতে পারবে। গাড়ি আসছে।
এ টাটা, এ টাটা টাটা, নিজের ভিডিও দেখছে, বসে বসে নিজের ভিডিও দেখছে, কি অবস্থা। ঘুমাচ্ছিল বেশ ছিল, হাসতেছে হাসতেছে। এ পাপা টাটা, এদিকে দেখো, এদিকে দেখো, টাটা টাটা টাটা।
এটা কার ছবি সেভ করা যায় দেখো মা, এটা কে, এটা কে, এটা কে, এটা কে? আমার রানীমা, আমার রানীমার ফটো সেভ করা রয়েছে। আচ্ছা এটা খুলে দাও মা, খুলে দেবো, খুলে দেবো। আচ্ছা আচ্ছা খুলে দিই, খুলে দিই, খুলে দিই, হিজাব খুলে দিই, হিজাব খুলে দিই, হিজাব খুলে দেবো। খোলার জন্য শর্টপট করছে, ঠিক আছে। ফোন মেমোরি আমার লোড হয়ে যায় প্রচণ্ড, ঠিক আছে। ফোন মেমোরি লোড হয়ে গেছিলো, ফের ভিডিও স্টপ বন্ধ হয়ে গিয়েছিলো। টাটা করে দাও, tata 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 tata. আচ্ছা টাটা, ভালো থাকবেন, আবার সোনামার সঙ্গে দেখা করবো, সোনামার শরীরটা ভালো হয়ে গেলে। আচ্ছা খুলে দেবো তো। ও হ্যাঁ ওই খুলে ফেলেছে। আচ্ছা সবাই ভালো থাকবেন, আবার সোনামার সঙ্গে দেখা করবো। সোনামার শরীর ভালো হয়ে গেলে সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যে সোনামার শরীর যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। চলো মা।